নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ আমি সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই মনে করি ঝিঙে কিন্তু পোস্ত আর সর্ষে বাটা ছাড়া নাকি ভালো লাগে না, তাই আজ আমি নিয়ে এসেছি ভীষণ টেস্টি ঝিঙে আলুর দম। চলুন তাহলে চটপট রেসিপিটা দেখে নিই। ঝিঙে আলুর দম করার আগে আমি কিন্তু আলু আর ঝিঙে হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি কোনো নুন ব্যবহার করিনি। দেখুন ঠিক এই রকমভাবে দেখতে হবে। আর তার সাথে একটা কাঁচা লঙ্কা ও টমেটোও ছিল। এইবার কড়াইতে সর্ষের তেল আমি গরম করে নেব। সর্ষের তেল গরম করে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজের রঙটা ব্রাউন হয়ে যাচ্ছে। পেঁয়াজের রঙটা ঠিক এই রকম সময় ব্রাউন হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি হাফ চামচ আদা রসুন বাটা দিয়েছি। এইবার দিয়ে দিতে হবে ভাপানো কাঁচা লঙ্কা আর টমেটো। এইভাবে আরেকটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা আলু আর ঝিঙে। ভাপিয়ে রাখা আলু ঝিঙে দিয়েও আমি কিন্তু খুব ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। এই মুহূর্তে আমি অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা কিন্তু আমি সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর রং চলে এসছে আমাদের এই ঝিঙে আলুর দমে। এইবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে নুন আর কয়েক দানা চিনি। এইবার খুব ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসা অবধি অপেক্ষা করব। তেল ছেড়ে এলে ঝোলের বরাবর জল দিয়ে আমি তরকারিটা ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন আমার কিন্তু ঝিঙে আলু ভাপানো সত্ত্বেও কিচ্ছু গলে যায়নি। এইবার আমি ঢাকনা দিয়ে ফুটতে দেব হাই হিটে। ব্যাস, এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের ঝিঙে আলুর দম। ওপর থেকে ধনে পাতা বা কসৌরি মেথি ছড়িয়ে সার্ভ করুন ঝিঙে আলুর দম। গরম গরম ভাত, রুটি, পরোটা যাই বলুন, এই তরকারি কিন্তু সবার সাথে দারুণ খেতে লাগে। আর কিন্তু বলা যাবে না যে ঝিঙের কোনো রান্না হয় না। ঝিঙে দিয়ে কিন্তু একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আমার আজকের এই ঝিঙে আলুর দমের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে সাবস্ক্রাইব করে দিতে হবে আর হয়ে যেতে হবে আমাদের ছোট্ট পরিবারের সদস্য। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।